আসসালামু আলাইকুম। আমরা সকলেই কম বেশি জুলাই অগাস্ট গণঅভ্যুত্থান বা গণবিপ্লব যাই বলি না কেন সেটা সম্পর্কে কিন্তু অবগত আছি, এবং যেই গণঅভ্যুত্থানের কারণেই কিন্তু শেখ হাসিনা পাঁচই আগস্ট ভারত পালিয়েছে। তো আমি গিয়েছিলাম ঢাকায়, সেখানে গণভবন, সংসদ ভবন এবং জিয়া উদ্যানের সামনে দেখতেই পাচ্ছেন। তো কি কি দেখলাম বা বর্তমানে গণভবনের অবস্থাটা ঠিক কীরকম সেইটা ঠিক একটু দেখব বা দেখানোর চেষ্টা করব। তো চলুন শুরু করি আজকের ভিডিও। এটা হচ্ছে জিয়া উদ্যান, এখানে জিয়াউর রহমান শায়িত আছেন। তো এটাকে কিন্তু তুলে দেওয়ার জন্য শেখ হাসিনা নানাভাবে চেষ্টা করেছে কিন্তু পারেনি, সেটা কিন্তু আমরা কম বেশি সকলেই জানি। এবং এই উদ্যানের পাশে একটা ব্রিজ আছে এবং এই লেকটির নাম সম্ভবত ক্রিসেন্ট লেক। এই লেকটিও বেশ সুন্দর দেখতে এবং এর সামনেই সংসদ ভবন। আমরা লক্ষ্য করলে দেখতে পাই পাঁচই আগস্টের সেই গণঅভ্যুত্থানের দিনে জনগণ সংসদ ভবনের ভিতরে ঢুকে গিয়েছিল এবং সেখানে ঢুকেও বিভিন্ন ধরনের টিকটক ভিডিও করে, তাছাড়াও বিভিন্ন ধরনের কিন্তু দুষ্টুমি করে মানুষ। আর এটা হচ্ছে এটার সামনের লেক। আর এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে গণভবনের দেয়াল। হ্যাঁ, বাইরে থেকে দেখানোর চেষ্টা করব, কারণ ভেতরে আমি যাওয়ার জন্য অনুমতি চেয়েছিলাম আর্মিদের কাছে, কিন্তু তারা বেশিরভাগই আর কি অনুমতি দিতে নারাজ। দেখতেই পাচ্ছেন বাইরের অবস্থা, এখানে রড টড একদম খুলে নিয়েছে একদম। সাধারণ জনতা গণভবনের প্রত্যেকটা ইট প্রায় একদম মানে ভেঙে চুরে একদম তছনছ করে দিয়েছে বলা চলে। সকল কিছু নিয়ে এখান থেকে দেখতেই পারতেছেন যে চেয়ার টেবিল বিভিন্ন ভাঙা অংশ কিন্তু এখনও পড়ে রয়েছে। এখান থেকে বিভিন্ন আর্মিরা রয়েছে, তাদেরকে আমি বলছিলাম যে ভেতরে কি ঢুকতে দেওয়া যাবে কি না, তো বেশিরভাগই বললো যে না, দেওয়া যাবে না। তো দু একজন বললো যে পিছন দিক দিয়ে আর কি ঢোকা যায়। তো এত রিস্ক নিলাম না, কারণ যেহেতু আম্মু গিয়েছিলো আমার সাথে সেই জন্য এত বেশি করি নাই। তো এখান থেকে দেখতে পারতেছেন তার টার এখান থেকে খুলেছে। গণভবনের চারপাশে সম্ভবত কারেন্টের তার দেওয়া ছিল, কিন্তু সাধারণ জনগণ সেগুলো মানেনি, সেগুলো খুলে নিয়েছে। সেগুলো দেখতেই পারতেছেন বিভিন্ন জায়গায় দেয়াল ভাঙা। এবং সামনে যেটা দেখতে পারতেছেন সাধারণ ছোট একটা স্তূপ। সেই দিন সাধারণ জনতা বেশিরভাগ জিনিস নিয়ে চলে গেলেও কিছু কিছু জিনিস শিক্ষার্থীরা আটকে দিয়েছিল শেষের দিকে, সেগুলো আর নিতে দেয়নি। তো সেগুলো সামনে পড়ে আছে, এগুলো সাধারণত টিন মিন সেগুলো আর কি। এটা হচ্ছে গণভবনের সামনের অংশ, এটাই হচ্ছে প্রধান গেট। এর পাশে আগে প্রচুর পুলিশ ছিল, আর্মি ছিল, তবে এখন সেরকম বেশি নাই, দুই একজন আর কি আর্মি আছে। আমি তাদেরকে জিজ্ঞাসা করছিলাম কাছে গিয়ে যে ভেতরে কি ঢুকতে দেওয়া যাবে কি না, একটু প্লিজ ঢুকতে দিন, এটা কিন্তু সামনে তো জাদুঘর করা হবেই। তো তারা বললো যে যখন জাদুঘর করা হবে তখন ঢুকতে দেওয়া হবে, এখন ঢুকতে দেওয়া যাবে না, কারণ এখন এমনিতেই তো জানেন যে সমস্যা চলতেছে, গ্যাঞ্জাম চলতেছে। এটা হচ্ছে গণভবনের একদম সামনের অংশ।
তো সামনের অংশ এইরূপ দেখতেই পারতেছেন, সাধারণ মানুষ হাঁটতেছে, গাড়ি ঘোড়া চলতেছে। আর এই যে দেয়ালের অবস্থা দেখতেই পারতেছেন, ভেঙে চুরে একদম চুরমার করে ফেলেছে সাধারণ জনতা। এটাই হচ্ছে গণবিপ্লব, এটাকেই গণবিপ্লব বলা হয়। একদম ভেঙে একদম শুধু একটা জায়গা না, বিভিন্ন জায়গায় কিন্তু ভেঙেছে। আমি তো শুধুমাত্র দুই একটা জায়গায় দেখাচ্ছি, আমি আপনাদেরকে ভেতরের অংশটা দেখানোর একটু চেষ্টা করতেছি। ভেতরে ওই যে গাছ, বিভিন্ন গাছগুলো তুলে নিয়েছে সাধারণ জনতা, একদম কিচ্ছু বাকি রাখেনি, সব কিছু লুট করেছে একদম। আখ গাছ, তারপরে পুঁই শাক, বেগুন, টমেটো, সকল কিছু। এইখান থেকে আসলে ঢোকা যায়। আসলে ঢুকলে আপনি যদি চান যে এই ফাঁকা জায়গা দিয়ে আপনি ভেতরে ঢুকবেন, একটু লুকিয়ে লুকিয়ে ঢুকলে ঢুকতে পারবেন, কেউ বাধা দেওয়ার মতো নাই, মানে আর কি চুরি করে আর কি যেতে পারবেন। এই যে এখানে দেখতে পারতেছেন যে ভেঙেছে, তো এইখান দিয়ে আপনি ইচ্ছা করলে ঢুকতে পারবেন, কেউ বাধা দিবে না, একটু লুকিয়ে লুকিয়ে। কিন্তু আমার সাথে যেহেতু মা ছিল, আমি একবার ঢুকতে চেয়েছিলাম যে ভেতরে কি হয় দেখি একটু, তো লুকিয়ে লুকিয়ে ঢোকা যায়, আসলে কেউ আপনাকে বাধা দিবে না। ভেতরে দেখতে পারতেছেন যে বিভিন্ন গাছ তার, ওইদিকে সুইমিং পুল আছে। তো এরকম এগুলো দেয়াল একদম ভেঙে ফেলেছে একদম। তো পরবর্তী যারা শাসক আসবে তাদেরও এগুলো খেয়াল রাখা উচিত যে আসলে ক্ষমতা চিরস্থায়ী নয়। এই ছোট্ট কথা যদি বুঝতে কারো অসুবিধা হয় তাহলে তাদেরই এরকম স্বৈরাচার শেখ হাসিনার মতো কিন্তু পতন হবে। এইখান থেকে দেখতে পারতেছেন রড মড একদম সব কিছু খুলে নিয়েছে, তারটার একদম খুলে নিয়েছে। এর ভিতর দিয়ে কিন্তু প্রবেশ করেছিল সেই দিন সাধারণ জনতারা। তবে তার আগেই ওর ভাগ্য ভালো যে ও বিদেশ পালিয়ে গিয়েছিল। এখান থেকে দেখতে পারতেছেন একদম দেয়াল, বললাম না বিভিন্ন জায়গায় আরও পিছন দিক থেকে চারদিকেই একদম চারদিকেই দেয়ালের ইট খুলে খুলে কিন্তু সাধারণ জনতারা নিয়ে গেছে। তো এটাই বাইরে থেকে দেখানোর চেষ্টা করছিলাম। আসলে ক্ষমতা কিন্তু সারা জীবনের জন্য নয়, কারোর জন্যই নয়, সেটা যেই ক্ষমতায় আসুক। সেই জন্যে এই কথাটা, এই ছোট্ট কথাটা সকলের মনে রাখতে হবে। আর গণভবনকে সামনে জাদুঘরে রূপান্তর করা হচ্ছে, এটা সর্বকালের সেরা সিদ্ধান্ত বলে মনে করি এবং সকলের দেখা উচিত, বোঝা উচিত যে ক্ষমতা কিন্তু চিরস্থায়ী না।